liver ভালো না থাকলে নানান রোগে আঁকড়ে ধরে, তাই লিভারকে সুস্থ রাখা আমাদের জন্য অতীব জরুরি কাজ। হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব পাঁচটি খাবার সম্পর্কে, যে খাবারগুলো আপনার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, আপনার লিভারকে ড্যামেজ করে দিচ্ছে, আপনার লিভারকে ফ্যাটি বানিয়ে দিচ্ছে। এই খাবারগুলো যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে আপনার স্বাস্থ্য অনেক ভালো থাকবে। কারণ লিভারই হচ্ছে আমাদের শরীরের প্রধান একটি অঙ্গ, যে অঙ্গের মাধ্যমে হরমোন নিঃসরণ হয় এবং খাবার হজম হয় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থগুলো শোধন করে liver. তাই তাকে সুরক্ষিত রাখতে গিয়ে আমাদের এই পাঁচটি খাবার অ্যাভয়েড করতে হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেই পাঁচটি খাবার সম্পর্কেই জানবো। আশা রাখি ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হতে চলেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। আমরা ইতিমধ্যে জানলাম যে হরমোন নিঃসরণ থেকে শুরু করে খাবার হজম করা এবং শরীরে যাওয়া বিষাক্ত জিনিস শোধন করার মতো গুরুত্বপূর্ণ কাজ করে থাকে liver. তাই liver খারাপ হয়ে যাওয়ার অর্থ শরীরেও কিছুটা দুর্বল হয়ে পড়া, রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতাও কমে যায়। শরীর ভালো রাখতেই লিভারের স্বাস্থ্যের কথা ভাবা অতীব জরুরি। আর সেই জরুরি কাজটি করার জন্য আপনাকে বদলাতে হবে আপনার খাওয়া দাওয়ার অভ্যাসটা। খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে এমন কিছু খাবার, যে খাবারগুলো বেশি পরিমাণে খান, কারণ এটা আপনার লোভনীয় কিছু খাবার। এই যেমন ধরুন প্রক্রিয়াজাত মাংস, যে কোনো প্রক্রিয়াজাত মাংস এগুলাতে স্যাচুরেটেড ফ্যাট থাকে, সোডিয়াম থাকে এবং প্রিজারভেটিভ থাকে, যেটা লিভারের জন্য অতি ক্ষতিকর। খেলে আপনার লিভারটা খুব দ্রুত ফ্যাটি লিভারে পরিণত হবে। তাই যতটা সম্ভব আপনি এই প্রসেস জাতীয় কিছু মাংস এগুলো খাওয়া থেকে একটু বিরত থাকুন। অতিরিক্ত চিনি দেওয়া প্যাকেটজাত পানীয় কিন্তু আমরা খুব বেশি পছন্দ করি। সোডা জাতীয় পানীয়, প্যাকেটজাত ফলের রস কিংবা এনার্জি ড্রিঙ্ক বলে বিক্রি হওয়া পানীয় ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা এগুলো বাড়িয়ে দেয়, ফলে শরীরে যাওয়ার শর্করা ভাঙতে পারে না, তৈরি হয় ফ্যাটি লিভারের সমস্যা, যা লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। অ্যালকোহল দেওয়া পানীয় অত্যন্ত ক্ষতিকর লিভারের জন্য। অতিরিক্ত অ্যালকোহল থেকেও fatty liver হয়, যেটা হেপাটাইটিস কিংবা সিরোসিস হতে পারে লিভারের। তাই অ্যালকোহল কিংবা অ্যালকোহল জাতীয় পানীয় এগুলো খাওয়া থেকে বিরত থাকুন। ভাজাভুজি খাবারও লিভারকে খুবই ক্ষতি করে। চিপস, ফ্রেঞ্চ ফ্রাই, মুরগির মাংস ভাজা, ডোনাট ইত্যাদিতে উচ্চ মাত্রায় স্যাচুরেটেড ফ্যাট থাকে, তা থেকে লিভারের ক্ষতি হতে পারে, ফ্যাটি লিভারের সমস্যা হতে পারে। তাই উচ্চ মাত্রায় স্যাচুরেটেড ফ্যাটযুক্ত এই খাবারগুলো আপনি খাওয়া থেকে বিরত থাকুন। প্রক্রিয়াজাত এবং পরিশোধিত শর্করা জাতীয় খাবারও লিভারকে fatty liver হিসেবে তৈরি করে। ময়দা দিয়ে তৈরি পাউরুটি, পাস্তা, অতিরিক্ত চিনি দিয়ে তৈরি যে কোনো খাবার যেমন পেস্ট্রি কেক, সুগার ক্যান্ডি কিংবা মিষ্টি, এগুলো লিভারকে অক্সিডেটিভ স্ট্রেস বাড়িয়ে দেয়, ফলে শরীরে জমতে থাকবে ফ্রি র্যাডিক্যালস, যা লিভারের কোষের ক্ষতি করতে পারে। আর লিভারের কোষ ক্ষতিগ্রস্ত হলেই আপনার liver ইনজুর হবে, লিভারে ফ্যাট আস্তে আস্তে জমতে থাকবে। তাই এ থেকে রক্ষা পেতে হলে আপনাকে এই প্রক্রিয়াজাত এবং পরিশোধিত শর্করা জাতীয় খাবারগুলোকে আপনি অ্যাভয়েড করুন। অতিমাত্রায় নোনতা খাবারও আপনাকে অ্যাভয়েড করতে হবে। চিপস, ভুজিয়ার মতো প্যাকেটজাত খাবার কিংবা চানাচুর কিংবা প্যাকেটজাত স্যুপ বা ফাস্টফুডে সোডিয়াম থাকে, এরকম অত্যন্ত বেশি পরিমাণে সোডিয়াম সমৃদ্ধ খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে, যা শরীরে জল ধরে রাখে, লিভারের চাপ সৃষ্টি করে। তাই আপনি এই নোনতা খাবারগুলোকে অ্যাভয়েড করুন। কৃত্রিম রং দেওয়া খাবারও অ্যাভয়েড করতে হবে যদি লিভারকে ভালো রাখতে চান। কৃত্রিম রং দেওয়া খাবার লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর। এমন কিছু খাবার রয়েছে যেগুলোতে অতিমাত্রায় কৃত্রিম রং দেওয়া থাকে, সেই খাবারগুলোকে আপনার অ্যাভয়েড করতে হবে যদি কিনা আপনি লিভারকে ভালো রাখতে চান। সো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা সাতটি খাবার সম্পর্কে জানলাম যে সাতটি খাবার আমাদের আসলে লিভারকে ভালো রাখতে হলে এড়িয়ে যেতে হবে। আশা রাখি ভিডিওটি দ্বারা উপকৃত হলেন। ভালো লাগলে আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।